তাহলে এটা বুঝে নিতে হবে, যারা এত বেশি করে এখানে হইচই পাকাচ্ছে, তারা আসলে SIR থেকে দৃষ্টিটাকে ঘোরাতে চাইছে। কারণ SIR শুরু পর্ব থেকে বিজেপি বলেছিল 1 কোটি, 1.5 কোটি, 2 কোটি। এইখানে এই প্রেস কনফারেন্স কতবার প্রশ্ন উঠেছে, সংখ্যা নিয়ে বলা হচ্ছিল। রোহিঙ্গা, বাংলাদেশি, জেহাদি, এইসব all these have fallen flat. সুতরাং সেখান থেকে তারা একদিকে চোখ ঘোরাতে চাইছে, আর অন্যদিকে এই নিয়ে যখন হইচই হবে, তখন SIR-টা মানুষের ব্যাক বার্নারে চলে যাবে। কিন্তু সেটা ভোটাধিকার কেড়ে নেওয়ার যে অভিযান, এবং সেখানে মূলত বাস্তুহারা, উদ্বাস্তু, আদিবাসী, মহিলা, মতুয়া, রাজবংশী, মাইগ্রেন্ট লেবারার্স, খেটে খাওয়া মানুষ, আনডকুমেন্টেড কমিউনিটি, তারা বিপদে পড়েছে। আচ্ছা, আমরা আসামে দেখছি, বাংলাদেশে দেখছি, কেরালা পর্যন্ত দেখেছি, এই ধরনের ভালনারেবল সেকশন তারা আক্রান্ত হচ্ছে, মব লিঞ্চিং এর শিকার হচ্ছে। কোথায় কে গেল তার থেকে প্রথম কথা বলতে হবে, বিজেপিকে বলতে হবে, আপনাদেরও বলতে হবে যে মব লিঞ্চিং এর পক্ষে না মব লিঞ্চিং এর বিপক্ষে। সিপিআইএম প্রথম থেকে মব লিঞ্চিং এর বিরুদ্ধে শুধু নয়, আমার নিজের মনে আছে পার্লামেন্টে আমি বলেছিলাম, যখন উত্তরপ্রদেশে হচ্ছিল, যখন একলাখ হচ্ছিল, জুনেদ হচ্ছিল, যে আজকে এখানে হচ্ছে, কালকে অন্য জায়গায় হবে, পশ্চিমবঙ্গে হবে। এবং এখন আমরা দেখলাম যে যে টক্সিক মাইন্ড তৈরি করা হয়, সাম্প্রদায়িক শক্তি যা করে, সে বাংলাদেশে করুক আর আসামে করুক, পশ্চিমবঙ্গে করুক আর কেরালায় করুক, যখন ঘৃণা এবং জেনোফোবিয়া করা হয়, বাংলা ভাষা বললে, ধর্ম বললে, হিন্দু হলে, মুসলমান হলে, ধর্ম, সম্প্রদায়, ভাষা, পোশাকের ভিত্তিতে যদি একটা টক্সিক অ্যাটমসফিয়ারে ঘৃণার পরিবেশ তৈরি করা হয়, হিংসার পরিবেশ তৈরি করা হয়, তাহলে এই দীপু দাসের মতো লোকজন শিকার হয়। এক শক্তি এটাই করে। আমরা যখন বলি দুনিয়ার খেটে খাওয়া মানুষ এক হও, তখন সাম্প্রদায়িক শক্তি বলে দুনিয়ার মুসলমান এক হও, দুনিয়ার হিন্দু এক হও। এবং এটা যখন বলে, সেটা খুব একটা ক্ষতিকর নয়। কিন্তু দেখেছো যখন এখানে এই সনাতনের নাম করে, RSS এর নাম করে, বিজেপির নাম করে গত কয়েকদিন যখন মিছিল হচ্ছে, সেই মিছিল একসঙ্গে করতে পারছে না, ছোট একটা আলাদা মিছিল হচ্ছে আলাদা গোষ্ঠী। তারা নিজেরা একসঙ্গে হতে পারছে না, আর তারা ডাক দিচ্ছে সবাই একসঙ্গে হোক। যখন সবকটা ক্ষেত মজুর বামপন্থী সংগঠন, শ্রমজীবী একসঙ্গে কৃষক সভা লড়াই করছে, তখন ওরা কিন্তু আলাদা লড়াই করছে, মাঝে মাঝে নিজের মধ্যে লড়াই করতে পারে। তো এগুলো মোদ্দা কথা হচ্ছে, তুমি কিসের ভিত্তিতে ঐক্যবদ্ধ হবে? দেশকে ভালোবেসে, দেশের মানুষকে ভালোবেসে, না নিজের দেশের বা অন্য দেশের মানুষকে ঘৃণা করে? মতুয়া সম্প্রদায়ের মানুষ তারা ভীষণভাবে এখন আক্রান্ত হয়েছেন এবং এই আক্রমণটা RSS এর প্রেসক্রিপশনে ECI দ্বারা সংগঠিত হয়েছে। পরিষ্কার কথা, ভোটার লিস্ট সংশোধনের নাম করে তারা আসলে ভোটাধিকার কেড়ে নিতে চাইছেন।
আর শান্তনু ঠাকুর আরএসএস বিজেপির প্রেসক্রিপশন অনুযায়ী নাগরিকতা বিলি করছিলেন। মানুষ ধোকা খেয়েছে, কেউ 800 টাকায়, কেউ 100 টাকায়, কেউ 50 টাকায় বিশ্বাস করেছে। তো তাদের ক্ষোভ হওয়া স্বাভাবিক। তো বিজেপি তৃণমূল উভয়ই গত এক দেড় দশক ধরে এই মতুয়া সম্প্রদায়ের মানুষকে ভোটের বাক্সের জন্য সংগঠিত করেছে, ফেক নকল সার্টিফিকেট দিয়েছে বা প্রলুব্ধ করেছে বা মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছে। যখন সেটা সামনে চলে আসছে তাদের ক্ষোভ হওয়া স্বাভাবিক, কারণ এটা মানুষের রুটি রুজি টান পড়ছে, মানুষের অস্তিত্বের প্রতি টান পড়ছে। এবং এটা বুঝতে হবে হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর আসলে তারা সমাজ সংস্কারক, শিক্ষার কথা বলেছেন, নারী শিক্ষার কথা বলেছেন এবং এম্পাওয়ারমেন্টের কথা বলেছেন। ব্রাহ্মণ্যবাদী সমাজ যাদেরকে ম্লেচ্ছ, যাদেরকে পাষণ্ড, যাদেরকে হচ্ছে তোমার গিয়ে পরিত্যক্ত, অচ্ছুত করে রেখেছিল, তাদের অধিকার বোধের কথা বলেছিলেন। হিন্দুত্ববাদী রাজনীতি কখনোই এই অংশকে অধিকার দিতে পারে না। এদেরকে তো হিন্দু বলেই গ্রহণ করা হয়নি। শ্রী চৈতন্য মহাপ্রভু নবসংকীর্তন কেন করেছিলেন? কারণ এই বাংলার একটা বিশাল অংশের হিন্দু ধর্মাবলম্বী মানুষকে তার মন্দিরে প্রবেশ ছিল না, তারা সংস্কৃত জানতো না বলে তারা প্রার্থনা করার অধিকার ছিল না, পুজো পাঠ করার অধিকার ছিল না। তখন তো হরিনাম এলো যে আমাকে অত ইং মিং ক্রিং করে মন্ত্র পড়তে হবে না, কিন্তু আমি নিজের, আমরা উপাসক, উপাস্যকে তার নাম গান করব, তার নামে স্মরণ করব। এখনো যারা বলছে রাজবংশীদেরকে, কোচবিহারের লোকজনকে, আদিবাসীদেরকে, কুর্মীদেরকে অধিকার দেব, অখণ্ড হিন্দু রাষ্ট্রের নাম করে আরএসএস এর যে তত্ত্ব আছে তাতে এরা সব নেই, তার মধ্যে এরা নেই। এই জন্য আজ পর্যন্ত আরএসএস এর সভাপতি যে সরসঞ্চালক, সেটা মহারাষ্ট্রের চিৎপাবন ব্রাহ্মণ ছাড়া কেউ হয় না। আর এই আমি আবার বলবো, SIR নিয়ে মমতা ব্যানার্জি বলেছিলেন SIR on my dead body. কেন বলেছিলেন? মিথ্যাস্তক দিয়েছেন, কে বিশ্বাস করবে তাকে? আর তোমরা বলেছিলে, অভিষেক ব্যানার্জি SIR পরে বলেছিলেন যে এতে তৃণমূলের লাভ হবে। লাভ হচ্ছে তৃণমূলের যদি লাভ হয় তো আবার কোনো কর্মসূচি গ্রহণ করবে কেন? এখনো SIR যা হয়েছে ফলতায়, দেখো তুমি ম্যাপিং, ডায়মন্ড কেন্দ্রে এই সিও, এই অবজারভার্স, এই ইলেকশন কমিশন করেছে পুরোটা, সব মৃত ভোটারের নাম বাদ দিয়েছে, সব ভোটারের নাম বাদ দিয়েছে। এটাই তো কনসেশন। কোন কনস্টিটুয়েন্সিতে করলো আর কোন কনস্টিটুয়েন্সিতে করলো না, তাতেই তো রাজনীতি স্পষ্ট হয়ে যাবে।
পরিষ্কার বলছি তো আমি। সবচেয়ে বেশি ভোট চুরি কোথায় হয়? সবচেয়ে বেশি ভোটের তাণ্ডব কোথায় হয়? সবচেয়ে বেশি একতরফা ভোট, বিরোধী কেউ থাকবে না, বিরোধী শূন্য থাকবে, কোথায় হয়? ডায়মন্ড কেন্দ্রে, ডায়মন্ড মডেল। এবং সেটা এই ইলেকশন কমিশন, এই সিওর অফিসের বদান্যতা হয়, দৌলতেই হয়। একটা মুসলমান, এই কোড়াঙ্গুলের চারটে মুসলমানের নাম বলে তুমি চেনো, চারটে করে বিয়ে করেছে। তুমি জানো না মুসলিম আইন তো, ইয়ে বলছো তুমি বিজেপি যে প্রচার করেছে, কোন মুসলিম আইন লেখা আছে চারজন বিয়ে করতে পারে? তোমার পেছনে একজন মুসলমান আছে, কিতনা শাদি কি আপ?
আমি
এক নম্বর থেকে সামনে জানাও, স্যাম্পল সার্ভে তোমার পেছনে আছে, হ্যাঁ,
एक शादी दो बच्चा।
তোমার সামনে বসে আছে একজন মুসলমান পরিবার ছেলে, এক শাদি দো বাচ্চা। তো তুমি বলো যে RSS এরকম প্রচার করে, তারপর বললাম শুধু আজকে প্রশ্ন।
আমি ইসলামিক আইনের কথা বলছি। ইসলামিক আইনে একজন মুসলিম লোক চারটি বিয়ে করতে পারে।
আমি বলছি তুমি জানো না, এটা তুমি মেনো না যে আমি জানি না, ইসলামিক ফান্ডারিতে নেই এগুলো। যেটা তুমি জানো না বলো আমি জানি না, আমি জিজ্ঞেস করো আপনি ইসলামিক আইনে কি আছে, বা কোনো ক্লার্জিকে জিজ্ঞেস করো। তুমি একটা স্টেটমেন্ট করছো, এটাই তো হয়, যেরকম রোহিঙ্গা ছিল আর কি।
ভুল ভুল তথ্য।
আমি তো উদাহরণ বলছি তোমাকে, তোমার এস্টাবলিশমেন্টে কোনো মুসলমান যদি এমপ্লয়ি থাকে, তুই জিজ্ঞেস করো, ঠিক আছে। প্রথম কথা তোমাকে জানিয়ে দিই, এইসব ব্যাপারে ইসলামিক আইন বলে কিচ্ছু হয় না। তুমি বলে দিলে একটা শব্দ কোথায় আছে? Where does it exist? I challenge you, show me an example in this world যেটা হচ্ছে ইসলামিক আইন। তুমি ওই ফান্ডামেন্টালিস্ট হয় হিন্দু নয় মুসলমান, ফান্ডামেন্টালিস্ট ক্যাম্পের শিকার হচ্ছে, এটা জানো উচিত অনেকে। যেটা আছে আমাদের দেশে বা আমাদের মতো দেশে, সেটাকে বলে মুসলিম পার্সোনাল ল। তাই এক নতুন জানকারি দিলাম তোমাকে। সেরকমই খ্রিস্টান পার্সোনাল ল আছে, সেরকমই ট্রাইবালসদের নিজস্ব কনভেনশন আছে, ঠিক আছে? কেন পার্সোনাল বলা হয়? These are personal matter. বিয়ে করবে কাকে, পছন্দ করে বিয়ে করবে না পছন্দ কি রীতিনীতি করবে, these are personal. এটা ইংরেজ আমল থেকে তৈরি হয়েছে, বলছে মুঘল আমলে ছিল না, তখন এগুলো প্র্যাকটিস ছিল। যেমন ট্রাইবালস বলছি প্র্যাকটিস আছে, কনভেনশন আছে। যেমন হিন্দু ম্যারেজ অ্যাক্ট হয়েছে, তার আগে ছিল না, ঠিক আছে? তখন দাঁড়িয়ে একজন ব্রাহ্মণ, ঠিক আছে, কন্যাদায়গ্রস্ত পিতাকে উদ্ধার করতে গেলে, এমনও ব্রাহ্মণ উদাহরণ আছে এই পশ্চিমবঙ্গে যে 100 বেশি বিয়ে করেছেন, কুলীন ব্রাহ্মণ, কুলীনের জন্য। তখন কোনো অ্যাক্ট ছিল না। পরে যখন হিন্দু ম্যারেজ অ্যাক্ট এলো, তখন এই RSS পুড়িয়েছিল, আম্বেদকরের ছবি পুড়িয়েছিল, আইনও পুড়িয়েছিল, নেহরুর ছবিও পুড়িয়েছিল, কারণ তারা চাইছিল না। বোঝা গেল পরিষ্কার? সেটা এগুলো না জেনে বলা উচিত না। ধন্যবাদ।